গতকাল তো আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সলাউদ্দিন সাহেব কিছু রিয়াকশানস দিয়েছেন তো তারপরে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল সেই মিটিংয়ে আমরা আবার সিদ্ধান্ত হয়েছে যে এটা দলের পক্ষ থেকে স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে আপনাদের সামনে কিছু রিয়াকশানস তুলে ধরা সেই জন্যই আমি করছি খুব দরকার ছিল না তারপর করছি এরপরে যদি কোনো আপনাদের প্রশ্ন প্রশ্ন থাকে আপনারা করবেন আর সাহুদ্দিন সাহেব আছেন উনিও বলবেন হ্যাঁ এই ছট পুরোটাই আছে দুই দুই পেজ ছোট করে চোখে তো কম দেখি আজকাল আপনাদের সঙ্গে থাকতে একটু বুড়োই হয়ে গেলাম হ্যাঁ হ্যাঁ নেই তো শুরু করি বিষ্ণু রায় রহমানের প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম দীর্ঘ ষোলো বৎসর এই দেশের মানুষ এক ভয়াবহ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে প্রাণ দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে গুম হয়েছে গণতন্ত্র উদ্ধারের জন্য ফ্যাসিস্ট্রী সরকার পরিকল্পিতভাবে এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে তিনটি নির্বাচনকে প্রয়সরে পরিণত করে গণতন্ত্রকে ধ্বংস করেছে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সকল নির্যাতনমূলক ব্যবস্থা গ্রহণ করেছে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছিল রাষ্ট্রযন্ত্রকে সেই লক্ষ্যে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে অর্থনীতিকে লুটপাট বিদেশে টাকা পাচার ব্যাংক লুট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ছাত্রলীগের সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছে শেয়ার বাজার লুট করেছিল মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বিএনপি শুরু থেকেই এর বিরোধিতা করেছে দেশনেত্রী বেগম খালদা জিয়ার নেতৃত্বে অত্যাচার নির্যাতন হত্যা গুম খুনের মধ্য দিয়ে সেই সংগ্রাম ও আন্দোলনকে দমন করতে চেয়েছে বিএনপির ষাট লক্ষ নেতা বিরুদ্ধে মিথ্যা মামলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সাজানো মামলা দশ বছর সাজা দিয়ে ছয় বছর কারাগারে আটক করে রেখেছিল পাঁচই আগে তিনি মুক্তি পেয়েছেন পারপ্রাপ্ত চেয়ারম্যান সহ অনেক নেতাকে আজীবন কারাদণ্ড প্রদান করে বিরোধী নেতাদের বিভিন্ন মেয়াদের সাজা দিয়ে কারাগারে প্রেরণ করেছে মৃত্যুদণ্ড দিয়েছে কারাগারেই অনেকে মৃত্যুবরণ করেছেন বিএনপি নেতৃত্ব শূন্য করে ধ্বংস করে দিতে চেয়েছিল নির্যাতিত শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত পারাপ্রাপ্ত চেয়ারম্যান জানার তায়েক রহমানের নেতৃত্বে প্রতিটি কর্মী নেতা কর্মী লড়াই করেছে মানুষের এই সংঘবদ্ধ আন্দোলন চূড়ান্ত রূপ নেয় দু সালের জুলাই আগস্টে ছাত্র জনতা স্বতঃর্ত আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয় শাসনা পাঁচই আগস্ট এই অভ্যুত্থানের ফলে মানুষের মনে নতুন আশা আবারও সৃষ্টি হয় এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার সেই ধ্বংসপ্রাপ্ত রাজনৈতিক কাঠামোর অর্থনৈতিক কাঠামোকে নতুন করে গড়ে তোলার লক্ষ্যে সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের কাজ শুরু করেন এই ধারাবাহিকতায় গতকাল প্রফেসর ইউনুস পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন বিএনপি এই ঘোষণাপত্রকে স্বাগত জানাচ্ছে বিএনপি বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে সুযোগ সৃষ্টি হবে এক সাম্য মানবিক মূল্যবোধ ও নয় বিচারের ভিত্তিতে সত্যিকারের প্রগতিশীল সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রক্রিয়া বিএনপি যে সকল রাজনৈতিক দল ছাত্র কৃষক শ্রমিক সহ সকল স্তরের জনগণ এই সংগ্রামে অংশ নিয়েছেন শহীদ হয়েছেন আহত হয়েছেন ভঙ্গু হয়েছেন তাদের জানাচ্ছে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ এবং অভিনন্দন প্রিয় সাংবাদিক ভাই বোনেরা লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমান ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইনুসের বৈঠকের মাধ্যমে নির্বাচনের সময় দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে ঘোষণা করা হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচল অবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে বিএনপি মনে করে এই নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার ও নির্বাচন কমিশন সকল ব্যবস্থা গ্রহণ করবেন বিএনপি এই নির্বাচনকে সফল করে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং একটি কার্যকরী জাতীয় সংসদ গঠনের জন্য সকল রাজনৈতিক দল ও জনগণের প্রতি আহ্বান জানাচ্ছে বিএনপি আবারও গণতন্ত্রের এই সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা যারা আহত হয়েছেন তাদের প্রতি সহানুভূতি এবং তাদের আরোগ্যের জন্য পরম করোনা কাছে প্রার্থনা করছে শহীদদের পরিবারের পুনর্বাসন সুচিকিৎসার ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে বিএনপি দীর্ঘ আট বছর গণতান্ত্রিক আন্দোলনে সফলতার সঙ্গে নেতৃত্ব দেওয়ার জন্য যেন তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে বিএনপি এক বছরে অনেক প্রতিকূলতা সত্ত্বেও গণতন্ত্রের পথকে সুগম করার উদ্যোগের ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইনুস উপদেষ্টা মন্ডলীর সদস্য এবং সংশ্লিষ্ট সকলকে যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে এবং প্রত্যাশা করছে অতি দ্রুত রাষ্ট্র কাঠামো সংস্কারের বাকি কাজগুলো সম্পন্ন হবে আসুন আমরা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ দেশনেত্রী বেগম খালদে জিয়ার আজিমার যে সংগ্রাম গণতান্ত্রিক বাংলাদেশ এবং আমাদের তরুণ নেতা তারেক রহমানের আধুনিক মানবিক গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন তাকে আমরা বাস্তব করে তুলি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করি আপনাদের সকলকে ধন্যবাদ আর কিছু আছে আমাদের প্রক্রিয়া তো চলছেই আমাদের আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে যাওয়া এবং আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না সুতরাং নির্বাচনের যে কার্যক্রম নির্বাচনের প্রক্রিয়া এটা সবসময় আমাদের আমাদের মধ্যে আছে এটা তাদের নিজস্ব মত এবং আমরা গোটা জাতি মনে করে অতি দ্রুত একটি নির্বাচন একমাত্র এখন পথ যা দিয়ে আমরা বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণ করে গণতন্ত্রে উত্তরণ ঘটাতে পারি

যাবতীয় সংস্কার বা সংশোধনী এগুলো বাস্তবায়ন করবে এটাই আইনি এবং সাংবিধানিক প্রক্রিয়া এর বাইরে অন্য কোনো প্রক্রিয়ার কথা আমাদের জানা নেই আর সংস্কার কমিশন এবং জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে দীর্ঘ ধারাবাহিক আলোচনায় দ্বিতীয় পর্বের আলোচনা শেষে যে সমস্ত বিষয়ে ঐক্যমত্ত প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো সনদ আকারে যা জুলাই জাতীয় সনদ দুই এই নামে সেটা সংকলিত করে সকল পক্ষের রাজনৈতিক দল সময়ে স্বাক্ষরের জন্য যত্নই প্রদান করা হবে আমরা আগেই আমাদের বক্তব্য দিয়েছি যে আমরা সেই স্বাক্ষরের জন্য প্রস্তুত আছি এবং সেটা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে অনেকেই বিভিন্ন রকমের বক্তব্য দিতে পারে সেগুলো নিয়ে আলোচনা হতে পারে তবে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণাপত্রের মধ্যে যেটা উল্লেখ করেছেন এটাই হচ্ছে একমাত্র বৈধ প্রক্রিয়া যে নির্বাচিত সংসদ পরবর্তী সংসদে সাংবিধানিক সকল সংস্কার এগুলো পরিবরণ করবেন হতাশ হয়েছে হতাশ যারা হতাশ হয় তারা সারা জীবনে হতাশ থাকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া হয়তো তারা এখনো দেয়নি তাৎক্ষণিক প্রতিক্রিয়া তারা বলেছে তা আমরা আশা করবো তারা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই জাতীয় সংকটের এবং গণতান্ত্রিক উত্তরণের পথটাকে পরিষ্কার করবে এটা আমরা আশাবাদ ব্যক্ত করি জি খুব সম্ভব অত্যন্ত ভালোভাবে সম্ভব আপনার তিন মাসে আপনার একানব্বইতে আপনার নির্বাচন হয়েছে তখন একটা ছাত্রগণ অভ্যুত্থানের পরে সে নির্বাচন হয়েছিল পরবর্তী সমস্ত নির্বাচনগুলি আপনারা লক্ষ্য করেছেন তিন মাসের মধ্যে সম্ভব হয়েছে এবং এটা এখন আরও বেশি করে সম্ভব যে জনগণ এই নির্বাচনটা চায় জনগণই আইনশৃঙ্খলা রক্ষার জন্য সবচেয়ে বড় প্রহরী হয়ে দাঁড়াবে গভর্নেন্সের নিশ্চয়ই এখন পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন তাতে করে উনি প্রমাণ করেছেন যে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু আবাদ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে যত তাড়াতাড়ি সম্ভব শুনতে শুধু ভালো লাগবে তো একটা ওয়েটিং ওয়েটিং ইজ আপনার ইনা